সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দর্শক, সপ্তম দফার নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। আর নির্বাচন শেষ হতেই আবারও ফাইনাল ভবিষ্যৎবাণী করলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। কটি আসন নিয়ে কে ভারতবর্ষে সরকার গড়তে চলেছে এবং বাংলায় তৃণমূল এবং বিজেপি কটি আসন পেতে চলেছে তা নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। দর্শক, আপনারা সকলেই জানেন ভারতীয় রাজনীতিতে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের যে ভবিষ্যৎবাণী তার গুরুত্ব কিন্তু অনেক বেশি। কারণ গত কয়েক বছরে এই প্রশান্ত কিশোর যা ভবিষ্যৎবাণী করে এসেছেন ভারতীয় রাজনীতিতে তাই কিন্তু ঘটেছে। তো শেষ দফার নির্বাচনের পর কোন রাজ্যে কতটি আসন পেতে চলেছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস বাংলায় কতটি আসন পেতে চলেছে জানতে হলে আজকের এই প্রতিবেদনটি দর্শক আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজ শনিবার লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে। পশ্চিমবঙ্গ সহ সারা দেশের আটটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সাতান্নটি লোকসভা কেন্দ্রে আজ ছিল ভোটগ্রহণ পর্ব। শনিবার ভোট ভোটগ্রহণ পর্ব মিটতেই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ পর্ব একেবারে শেষ হলো। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ সালের মতো আজ কিন্তু শেষ হলো। দর্শক, তারপরেই সামনে আসছে একাধিক এক্সিট পোল এবং বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট। আপনারা যদি দেখেন বিভিন্ন নিউজ এবং মিডিয়া, তারা কিন্তু বিভিন্ন রকমের ফলাফল সামনে আনছে। কোন দল কত আসন পকেটে পুরতে পারে, কাটাছেঁড়া চলবে কত, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কোন দল কত আসন পাবে তা নিয়ে কিন্তু একাধিক নিউজ টিভি চ্যানেলের একাধিক বা অন্যান্য রকমের সমীক্ষা আপনারা দেখতে পাবেন। তবে এই আবহে কি জানিয়েছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর? বুথ ফেরত সমীক্ষার ফলাফল সবসময় যে মিলে যায় তা কিন্তু নয়। আপনারা দেখবেন বুথ ফেরত সমীক্ষার ফলাফল যে সবসময় মিলবে তা কিন্তু নয়, অনেক সময় কিন্তু তার পরিবর্তনও হয়। তবে গত কয়েক বছরে এই ভোট চাণক্য বা ভোট কৌশলী প্রশান্ত কিশোর ভারতীয় রাজনীতিতে যাই বলে এসেছে তাই কিন্তু মিলে গিয়েছে। তাই ভারতীয় রাজনীতির ভোট চাণক্য বলা হয় এই প্রশান্ত কিশোরকে। তবে ভোটের মুখে চূড়ান্ত ফলাফল প্রকাশের আগে কার দখলে কত আসন যেতে পারে তার আঁচ পাওয়ার চেষ্টা করা হয়। অনেক সময় সমীক্ষার রিপোর্ট অনেকাংশে মিলেও যায়, অনেক সময় আবার মেলে না। জনতা জনার্দনের রায় মিলবে, আসল জবাব পাবে মানুষ চারই জুন। তবে বেশ কয়েকটি জাতীয় এবং আঞ্চলিক সংবাদ চ্যানেলের শনিবার সপ্তম দফা ভোট শেষ হওয়ার পরই ছটার পর বুথ ফেরত সমীক্ষা ফাইনালে ফাইনালি প্রকাশ করা হয়েছে। তবে বুথ ফেরত সমীক্ষায় একেবারে দোরগোড়ায় এসে কার দখলে কত আসন যেতে পারে সেই সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এবং প্রশান্ত কিশোরের দাবি, বিজেপি চলতি লোকসভা নির্বাচনে তিনশো তিনটি আসন পকেটে পুরতে পারে। এই দাবি কিন্তু করেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তিনটি তিনশো তিনটি আসন পকেটে পুরে আবারও একক সংখ্যাগরিষ্ঠতায় বিজেপি সরকার গড়তে চলেছে, একথা কিন্তু প্রকাশ্যে জানিয়েছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে বিজেপি দুশোটি আসন পাবে না, তখন তারই সংস্থার লোক, আপনারা জানেন যে প্রশান্ত কিশোরের সংস্থা আইপ্যাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এবং তৃণমূল সরকারের হয়ে কাজ করে, এবং তবুও সেই ভোট কৌশলী প্রশান্ত কিশোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করার পরেও তিনি দাবি করেছেন তিনশো তিনটি আসন নিয়ে আবারও সরকার গড়তে চলেছে বিজেপি। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে প্রাপ্ত আসনের থেকে এবারের আসন সংখ্যা সামান্য বাড়বে বলে শেষ পর্যন্ত অনুমান তার। প্রথমে তিনি বলেছিলেন যে দু হাজার উনিশের থেকে বিজেপির আসন সংখ্যা কমতে পারে, তবে শেষ দফার নির্বাচনের পর আবারও ভোটকৌশলী প্রশান্ত কিশোর দাবি করলেন যে দু হাজার উনিশ সালের থেকে বিজেপির আসন সংখ্যা কিন্তু আবারও বাড়তে চলেছে। তবে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের প্রাপ্ত আসনের থেকে এবারের আসন সংখ্যা সামান্য বাড়বে বলে অনুমান ভোট কৌশলী প্রশান্ত কিশোরের। দ্য প্রিন্টকে দেওয়া সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেন, আমার মূল্যায়ন অনুসারে ফের ক্ষমতায় আসতে চলেছে বিজেপি। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে একটি প্রধানমন্ত্রীর মুখ, সেই হিসাবে বিরোধীরা কিন্তু এখনও প্রধানমন্ত্রীর মুখ হিসাবে কাউকে তুলে ধরতে পারেনি বা নরেন্দ্র মোদীর বিকল্প হিসেবে এখনও প্রধানমন্ত্রীর মুখ হিসাবে তিনি কাউকে দেখতে পাচ্ছেন না। একই সংখ্যক আসন বা তার থেকে কিছুটা ভালো ফলাফল করতে পারে। তবে পশ্চিম এবং উত্তর ভারতে বিজেপির প্রাপ্ত আসন সংখ্যা যেভাবে উল্লেখযোগ্য বা পরিবর্তন দেখতে পাচ্ছি, বিজেপি পূর্ব ও দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চলের থেকে পর্যাপ্ত সমর্থন পেয়েছে। বিজেপি পূর্ব এবং দক্ষিণের অঞ্চলগুলিতে ভালো সমর্থন পেয়েছে বা ভালো ফলাফল করতে চলেছে, এমনই কিন্তু দাবি করা হয়েছে। তবে পূর্ব ও দক্ষিণের রাজ্যগুলিতে বিজেপির প্রাপ্ত আসন এবার বাড়তে চলেছে বলে ভবিষ্যৎবাণী করেছেন প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোরের দাবি, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরালা, তামিলনাড়ুতে বিজেপির উপস্থিতি জোরদার করতে দলের প্রচেষ্টা বৃদ্ধি পেয়েছে। এই সমস্ত এই রাজ্যগুলোতে বিজেপি এবার কিন্তু দারুণভাবে প্রচার করেছে। একাধিকবার প্রচারের কারণে বিজেপি নেতানেত্রীদের নাম এখন ঠোঁটস্থ সেখানকার বাসিন্দাদের। সেখানে এমনভাবে প্রচার করা হয়েছিল এই সমস্ত রাজ্যগুলিতে বা জোর দেওয়া হয়েছিল বিজেপির তরফে, সেখানকার অধিবাসীদের বা সেখানকার বাসিন্দাদের বিজেপির নেতাদের নাম কিন্তু মুখস্থ। আগের নির্বাচনের থেকে এবার বিজেপি নেতাদের ঘন ঘন আসা যাওয়ার কারণে তাদের অনেক বেশি চিনতে সক্ষম হয়েছেন এই তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং কেরলের ভোটাররা। ভোট বাক্সে তার প্রভাব পড়বে বলে আশা করেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এর আগেও পিকে দাবি করেছেন, বর্তমানে বিজেপি সরকারের প্রতি জয়নগরের তীব্র অসন্তোষ রয়েছে তা নয়, তবে অন্যদিকে বিজেপিকে পরাস্ত করার মতো শক্তিশালী বিরোধী পক্ষ এখনও নেই। তিনি বলেন, বিজেপির মতো একটি শক্তিশালী দলকে পরাস্ত করার মতো বিপক্ষ এখনও কিন্তু তৈরি হয়নি। তার মতে নরেন্দ্র মোদী সম্ভবত বিজেপিকে লোকসভা নির্বাচনে আরও একবার জয়ের পথ দেখালেন। তিনি বলেছেন, নরেন্দ্র মোদী আরও একবার বিজেপিকে জয়ের পথ দেখালেন। তবে বাংলা নিয়ে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী, বাংলায় একক বৃহত্তম দল হতে চলেছে বিজেপি এবং তৃণমূলের থেকে শতাংশের বিচারে বেশি ভোট পেতে চলেছে বিজেপি। তবে বাংলায় কটি আসন পাবে বিজেপি সেই বিষয়ে কিন্তু তিনি কোনো রকম উল্লেখ করেনি। তবে ভোট শতাংশের বিচার করলে দেখা যাবে বাংলায় প্রায় পঁচিশ থেকে তিরিশটি আসন পেতে পারে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস দশ থেকে চোদ্দোটি আসন পেতে পারে তার ধারণা অনুযায়ী। আর ভোট কৌশলী প্রশান্ত কিশোরের এই শেষ ভবিষ্যৎবাণী শুনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম যে ঠিকঠাক হওয়ার কথা নয় তা কিন্তু আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন। এখন চারই জুন কি হয় সেই দিকেই সকলের নজর থাকবে। ধন্যবাদ দর্শক।